নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ বিষয়ের উপর আলোচনা করব। মন চঞ্চল, জপ ধ্যান ঠিক করে করতে পারি না, এই সমস্যাটি প্রায় সকলেরই। তাহলে উপায়? আসুন এই ভিডিওর মাধ্যমে সেটারই সমাধান খোঁজার চেষ্টা করি। swami vireswarananda maharaj বলছেন, কঠোপনিষদে আছে, ভগবান আমাদের ইন্দ্রিয়গুলিকে বহির্মুখ করেছেন। বহির্মুখ করাতে সব ইন্দ্রিয় বিষয়ের দিকে ধাবমান, যেমন চোখ, কান ইত্যাদি। কান সবসময় ভালো শুনতে চায়, চোখ ভালো জিনিস দেখতে চায়, জিভ ভালো জিনিস খেতে চায়, এই রকম সমস্তই। কিন্তু ভগবানকে লাভ করার জন্য, একেবারে চিরজীবন লাভ করার জন্য, মুক্তি পাওয়ার জন্য অন্তর্মুখী হতে হবে। চোখ বন্ধ করে ভিতরের দিকে চেয়ে অন্তর্মুখী হয়ে ধ্যান করে ভগবানকে দর্শন করবে। স্বীয় অন্তরাত্মাকে দর্শন করার জন্য চোখ বুজে ধ্যান করবে। যদি ঠিক ঠিকভাবে আমরা বহির্জগৎ থেকে ইন্দ্রিয়গুলিকে অন্তর্মুখী করতে পারি, তবে আমরা আস্তে আস্তে এগোতে পারব। এ বড় কঠিন, কারণ এ স্রোতের উল্টো দিকে যাওয়া। এ জলের স্রোতে গা ভাসিয়ে দিয়ে স্রোতের টানে এগিয়ে গেলাম তা নয়, এটা উল্টো দিকে যেতে হবে। সেজন্য খুব কষ্ট। কিন্তু কষ্ট হলে কি হবে, অন্য কোনো উপায় নেই, এটাই করতে হবে। কিছুদিন অভ্যাস করার পর তখন খুব সোজা হয়ে যায়। অন্তর্মুখী হলে তখন জপ ধ্যান সব ভালো হয়। কিন্তু এটা লাভ করতে গেলে অনেক দিন চেষ্টা করতে হবে, দু একদিনের ব্যাপার নয় এটা। যেমন একটা লোহার পাত রোল করা আছে, সেটাকে যদি আমাদের সোজা করতে হয়, আমরা একবার ওটাকে খুললে একেবারে ঠিক সোজা হয় না, ছেড়ে দিলেই আবার গুটিয়ে যায়। আমাদের মনের অবস্থাও ঠিক তাই। কিছুক্ষণ চেষ্টার পর একটু আলগা দিলেই আবার মন সেই বহির্মুখী হয়ে যায়। পাতকে সোজা করতে হলে উল্টো দিকে গোটাতে হবে এবং তার উপর একটা ভারী পাথর চাপা দিয়ে কয়েকদিন এই অবস্থায় রাখলে আর পাতটি গুটিয়ে যাবে না। মনের অবস্থাও তাই। কিছুকাল আমরা যদি জোর করে মনটাকে অন্তর্মুখী করে ওখানে স্বীয় অন্তরে রাখবার চেষ্টা করি, তবে কিছুকাল বাদে এটা অভ্যাসবশত স্বাভাবিক হয়ে যায়। তখন খুব জপ ধ্যান ভালো হয়।
সেজন্য বলা হয় সব সময় ভগবানের স্মরণ মনন করবে। যে মন্ত্র পেয়েছ মনে মনে তা সর্বদা জপ করবে। তাতে সবসময় চেষ্টা হবে মনকে ভগবানের পাদপদ্মে রাখা। এরকম করতে করতে অনেক দিন করলেই সব ঠিক হয়ে যাবে। রাজা মহারাজ আমাদের বলতেন যে একজন তাকে জিজ্ঞাসা করলেন, মহারাজ আপনার দিন কেমন কাটছে? মহারাজ স্বামী ব্রহ্মানন্দজি উত্তর দিলেন, দেখো, যেদিন ভগবানের স্মরণ মনন করতে পারছি সেদিন বেশ কাটে, আর যেদিন করতে পারছি না সেদিন মোটেই ভালো নয়। দুর্দিন কোনটা? মেঘাচ্ছন্ন দিন দুর্দিন নয়। ঝড় বৃষ্টি হচ্ছে, হাওয়া এ সমস্ত হচ্ছে, এ দিন দুর্দিন নয়। কিন্তু যেদিন হরিনাম করতে পারছি না সেদিনই হলো দুর্দিন। সেজন্য সব সময় আমাদের মনটাকে ভগবানের পাদপদ্মে রাখবার চেষ্টা করতে হবে। এইরূপ অনেক দিন করতে করতে ঠিক হয়ে যাবে। অবশ্য যারা ধর্মজীবন আরম্ভ করে তারা অনেকেই মনে করে যে ধ্যানে বসে চোখ বুজলেই ভগবানের দর্শন হয়ে যাবে, ইষ্টমূর্তির দর্শন হয়ে যাবে, সব কথা বুঝতে পারবে, ধ্যান করতে পারবে, মন ঠিক হয়ে যাবে। এসব কথা ঠিক নয়, কিছুই হবে না। গোড়াতে সব অন্ধকার দেখবে, মন চঞ্চলই থাকবে। জপ ধ্যান নিয়ে অনেকে প্রশ্ন করেন যে জপ ধ্যান করতে পারছি না, মন চঞ্চল। আরে সেটাই তো কথা, মন চঞ্চল, সেই মনটাকে স্থির করার জন্যই তো জপ ধ্যান। তোমরা যদি বুঝে থাকো এটা অনেক দিনের রোগ, তবে ওষুধও খেতে হবে অনেক দিন। রোগী যদি বলে আমার রোগ সারছে না মশাই, পথ্য কি করে করব, ওষুধ কি করে খাবো? রোগ সারাবার জন্যই তো ওষুধ খাওয়া ও পথ্য করা, যাতে তোমার মন স্থির হয় তার জন্যই জপ ধ্যান করা, অভ্যাস ও বৈরাগ্য, যা নাকি ভগবান অর্জুনকে বলেছিলেন। অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনটাকে স্থির করতে পারা যায়। অভ্যাস মানে হচ্ছে তোমাকে নিত্য নিয়মিত জপ ধ্যানে বসতে হবে, তা মন বসুক আর না বসুক। তারপর নিয়মিত সকাল সন্ধ্যায় নির্দিষ্ট সময় 1 ঘন্টা বা আধ ঘন্টা যা হোক বসে ভগবানের চিন্তা করার চেষ্টা করতে হবে। চিন্তা না হতে পারে ঈশ্বর বিষয়ক, মন চঞ্চল হতে পারে, তা হোক, অভ্যাস করতে হবে, করতে করতে ঠিক হবে। সেই অভ্যাসটাই রাখতে হবে। এভাবে করতে করতে দেখবে কিছুদিন বাদে মন আপনি সেই সময়টাতে ভগবানের চিন্তায় বসবে।
অভ্যাসের আরেকটি মানে হল যে যখন ধ্যানের সময় মন অন্যদিকে অর্থাৎ নিচের দিকে যায়, তখন সেখান থেকে তাকে অর্থাৎ মনকে ধরে এনে তোমার ইষ্ট মূর্তি বা ধ্যেয় মূর্তিতে ধ্যান লাগাতে হবে। যতবার যাবে ততবারই করতে হবে। মন যতবার ধ্যেয় মূর্তি থেকে সরে যাবে তাকে ততবার ধরে নিয়ে এসে আবার ইষ্ট চিন্তায় নিবিষ্ট করতে হবে। এটাই হলো ঠিক ঠিক অভ্যাস। এটা না হলে হয় না। মন চঞ্চল, সেটা তো জানা কথাই। মন চঞ্চল বলেই যদি হতাশ হয়ে যাওয়া যায় তাহলে কিছুই হবে না। কি সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিয়েছেন swami vireswarananda maharaj. আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনাটি আপনাদের ভীষণ উপকারে আসবে। আর সত্যিই যদি উপকারে আসে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।